হলো চারটি বিষয় লক্ষ্য করে বিয়ে করা হয়। মেয়ের চারটি বিষয়, চারটি দিক লক্ষ্য করে বিয়ে করা হয়। মেয়ে তার বংশ কি ধরনের, মেয়ে তার অর্থ কি পরিমাণ, মেয়ে তার সৌন্দর্য কিরূপ, তিনটি। চতুর্থ হলো মেয়ে তার দিন ধর্ম কিরকম। এই চারটি বিষয়ে লক্ষ্য করে বিয়ে করা হয়। ভালোভাবে খেয়াল করবেন, সমাজে কিন্তু অনেকেই এই হাদিসটি ভুল ব্যাখ্যা দেয়। তারা বলে অনেকেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিয়ে করার সময় এই চারটি দিক দেখতে হয়। এ কথা ভুল, কখনো বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুনকাহুল মারআ আলা আরবা, এই চারটি বিষয় লক্ষ্য করে সমাজে মেয়েদেরকে বিয়ে করা হয়। এটা হলো সমাজের অবস্থা তুলে ধরেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন কি? তিনি বললেন তারিবাত ইয়াদাক ফাজফার বিযাতিদ দিন, তোমার হাত ধুলায় মলিন হোক, মানে তোমার জন্য দুঃসংবাদ। তুমি যদি এই সবগুলি নিয়ে ব্যস্ত হয়ে থাকো তাহলে তুমি শান্তি দাম্পত্য জীবনে নাও পেতে পারো। দাম্পত্য জীবনে তুমি যদি শান্তি পেতে চাও, তুমি যদি জয়ী হতে চাও, তুমি যদি বিজয়ী হতে চাও, তুমি যদি সফল সার্থক হতে চাও, ফাজফার বিযাতিদ দিন, তাহলে ওই মেয়েকে তুমি প্রাধান্য দাও, তাকে তোমার জীবন সঙ্গিনী হিসেবে গ্রহণ করো, দাম্পত্য জীবনের সদস্য হিসাবে মেনে নাও, যার মাঝে রয়েছে দিন, যার মাঝে রয়েছে দিন। কারণ বাস্তব জিনিস লক্ষ্য করুন, কোন ছেলে যদি কোন মেয়ের সৌন্দর্য দেখেই প্রাধান্য দেয় তাকে, তাহলে এই মেয়ে কোনো একদিন না একদিন তার সৌন্দর্যের গৌরবে, গর্বে, দাম্ভিকতায় সে এই ছেলেকে হেয় করবে। কোন ছেলে যদি কোনো মেয়েকে তার অর্থ দেখেই প্রাধান্য দেয়, তাহলে এই মেয়ের এই অর্থই হবে এই ছেলের সাথে সম্পর্ক দূরত্ব সৃষ্টি হওয়ার কারণ। কোন ছেলে যদি কোনো মেয়েকে তার সেই সম্ভ্রান্ত বংশকেই প্রাধান্য দিয়ে বিয়ে করতে যায়, নিজের বংশের চেয়ে আরো বড় বংশ খুঁজতে যায়, তাহলে এই সম্ভ্রান্ত বংশটাই ওই মেয়ের দাম্ভিকতা বৃদ্ধি করে উভয়ের মাঝে দূরত্ব সৃষ্টি হওয়ার কারণ হবে। কিন্তু কোন ছেলে যদি কোন মেয়ের দিনকে প্রাধান্য দিয়ে বিয়ে করে, সত্যিকারী যদি সেই মেয়ে দিনদার হয়ে থাকে, সত্যিকারী দিনদার হতে হবে, শুধু সামাজিক দেখানোর দিনদার নয়। আমাদের দিনদার কিন্তু মা বোনদের মাঝে দুই রকমই পাওয়া যায়। শুধু মা বোনদেরকে দোষারোপ করছি না, আমাদের মাঝেও মানুষের সাথে বলার সময়, মানুষের সাথে পরিচয় দেওয়ার সময়, মানুষের সাথে নিজেকে প্রকাশ করার সময় খুব দিনদার, আসলে ভিতরে খুঁজে দেখলে একেবারে মাকাল ফল, হ্যাঁ, ভিতরে সঠিক দিন পাওয়া যায় না। তো কোনো মেয়ে যদি এইরকম নয়, বাস্তবে সে সত্যিকারী দিনদার হয়ে থাকে, তাহলে অবশ্যই সে আপনার সুখীময় শান্তিময় দাম্পত্য জীবন গড়ায় অবশ্যই সে আপনাকে বড় ভূমিকা দিবে। কারণ কি? কারণ হলো এর কিছু কারণ রয়েছে যেগুলি আমরা অনেক সময় বলি। এখানে কয়েকটি সম্পর্ক রয়েছে। প্রথমে দেখবেন, যেই মেয়ে আল্লাহর আনুগত্য স্বীকার করে, কার আনুগত্য স্বীকার করবে? আল্লাহর। সে দিনদার মানেই হলো আল্লাহর আনুগত্য স্বীকার করে। যেই মেয়ে আল্লাহর আনুগত্য স্বীকার করে, অর্থাৎ দিনের তার দিন থাকার কারণে ইনশাআল্লাহ এই মেয়ে তার স্বামীরও আনুগত্য স্বীকার করবে। আর যেই মেয়ে, যেই স্ত্রী তার স্বামীর আনুগত্য স্বীকার করে, এই স্ত্রীর সন্তানেরাও বাবা মায়ের আনুগত্য স্বীকার করবে। এটি পরীক্ষা করে দেখবেন। আর যেই মেয়ে দেখবেন আল্লাহর আনুগত্য স্বীকার করে না, মানে আল্লাহকে মানে না, আল্লাহর দিনকে মানে না, তাহলে এই মেয়ে তার মাঝে যত কিছুই ভালো গুণ থাকুক না কেন, সে কোনো না কোনো দিক থেকে স্বামীর সাথে দুর্ব্যবহার করবেই, কোনো না কোনো দিক থেকে তার মাঝে ত্রুটি বের হয়ে আসবেই। আর যেই মেয়ে আল্লাহর প্রতি তার পূর্ণ আনুগত্য না থাকার কারণে স্বামীর প্রতি তার আনুগত্য আসবে না, সেই মেয়ের সন্তানেরা বাবা মারও আনুগত্য থাকবে না, বাবা মারও আনুগত্যশীল হবে না। সুতরাং এই নিয়মটি বা এই কথাটি আমাদের সকলের মনে রাখা দরকার। অতএব আমি যদি সুন্দর দাম্পত্য জীবনের আশা করি, আমার কর্তব্য হবে আমার দাম্পত্য জীবনের দ্বিতীয় সদস্যকে আমি বেছে নিব, দিনকে প্রাধান্য দিব। আর দিনের সাথে যদি অন্য দিকগুলি এসে যায়, আলহামদুলিল্লাহ, আরো ভালো, কোনো অসুবিধা নেই। এক নম্বর টার্গেট থাকবে আপনার দিন। যখন দিন আপনার রয়েছে, এর সাথে যদি অর্থ থাকে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। দিন, এর সাথে যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। দিন, এর সাথে যদি বংশ ভালো থাকে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। কিন্তু দিন যদি কম থাকে আর অন্যগুলি যদি সব বেশি থাকে, তাহলে সেখানে শান্তির আশা করা যায় না।
সুতরাং সুখময় ও মধুময় দাম্পত্য জীবন আমরা গড়তে চাইলে আমাদের অবশ্যই প্রথমে প্রাধান্য দিতে হবে যাকে আমি জীবনের সঙ্গী সাথী হিসাবে গ্রহণ করব তা সে যেন অবশ্যই দিনদার হয়। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ। এটা শুধু মেয়ের ক্ষেত্রে আমরা বুঝলাম, ছেলের ক্ষেত্রে তাহলে কি করব? ছেলে যতই বেদিন হোক তার কাছে আমার মেয়েকে তুলে দিব? তা হতে পারে না। আমি মেয়ের বাবা হিসাবে, মা হিসাবে আমাকেও চিন্তা করতে হবে আমার মেয়ের দাম্পত্য জীবনটা সুখী হতে হলে তাকেও কি করতে হবে, ওই ধরনের একজন দিনদার ছেলের কাছে তুলে দিতে হবে। এজন্য এই হাদিসেও এসেছে, ইযা রাদিতুম বিখুলুকি আহাদিন ফাযাউযুহু, যখন তোমরা কোনো ব্যক্তির আদর্শে, আচার আচরণে, স্বভাবে, ব্যবহারে, দিনে সন্তুষ্ট হবে, তার সাথে তোমরা তোমাদের মেয়েকে বিয়ে দিতে পারো। কারণ ইনশাআল্লাহ তার ঘরে খাওয়া কম হলেও তার ঘরে ঝগড়া বেশি থাকবে না, তার ঘরে খাওয়া কম হলেও ঝগড়া বেশি থাকবে না, দ্বন্দ্ব বেশি থাকবে না। আর যদি তার খুলুক দিন ভালো না থাকে তাহলে তার ঘরে খাওয়া বেশি, খাওয়া যেই হোক না কেন, যেই ধরনের থাকুক না কেন, অর্থ যেই থাকুক না কেন, তার মাঝে দ্বন্দ্ব বেশি হবে, এটি স্বাভাবিক। সুতরাং প্রথম স্তর আমাদেরকে